আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী মৃত্যু শয্যায় শায়িত। সাহাবায়ে কেরাম তাকে দেখার জন্য গেলেন। যাওয়ার পরে গিয়ে দেখলেন এমন একটা অবস্থা, একবারে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। তালকিন করতেছেন, কালিমা পাঠ করার জন্য পাশে বসে কালিমা পাঠ করতেছেন, কিন্তু যেই সাহাবিটা মৃত্যু শয্যায় শায়িত, এই সাহাবি কোনোভাবেই জবান দিয়ে কালিমা পড়তে পারতেছে না। এই অবস্থা দেখে সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর দরবারে গেলেন। আল্লাহর নবীর কাছে যাওয়ার পরে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক সাহাবীর কাছে গেলাম, মৃত্যু শয্যায় শায়িত, তাকে তালকিন করলাম, কিন্তু তার জবান দিয়ে কালিমা বের হচ্ছে না। আল্লাহর নবী সরকার দু আলম ডেকে বলতেছেন, হে আমার সাহাবীরা, খোঁজ নিয়ে দেখো তো তার মা বাবা বেঁচে আছে কিনা। খোঁজ নিয়ে দেখলেন বাবা নাই, শুধু মা জীবিত রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার কাছে গেলেন। মার কাছে গিয়ে বলতেছেন, হ্যাঁ মা, আপনার সন্তান অমুক। বলে হ্যাঁ। বলে আপনি কি তার উপরে অসন্তুষ্ট কিনা? আপনি কি তার উপরে রাগান্বিত? আপনি কি তার উপরে কোনো কষ্ট পেয়েছেন কিনা? মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান সমাজের মানুষের মধ্যে একদম ভালো মানুষ, সমাজের কারোর সাথে তার খারাপ আচরণ নাই। মনোযোগ দিয়ে শুনবেন, সমাজের কোনো মানুষের সাথে তার খারাপ আচরণ নাই, সবার সাথে সুন্দর আচরণ, সবার সাথে ভালো আচরণ করে, মানুষকে দান সদকা করে, খায়রাত করে, মানুষের পরোপকারী ব্যক্তি সে, আরেকজনের উপকারও করে, মানুষের উপকার করে। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আপনার কাছে ভালো একজন মানুষ, আপনার ভালো একজন সাহাবী, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের উপর আমি মা হিসেবে সন্তুষ্ট হইতে পারি নাই। আল্লাহর নবী সরকার দু আলম নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, এই মা, তোমার সন্তানের উপরে তুমি যে কষ্ট পেয়ে আছো, তোমার সন্তানের উপরে তুমি যে মনের মধ্যে কষ্ট নিয়ে আসো, তোমার এই কষ্টের কারণে তোমার সন্তান মৃত্যু শয্যায় কালিমা পড়তে পারতেছে না। বলেন নাউজুবিল্লাহ। মা, তোমার কষ্টের কারণে তোমার সন্তান মৃত্যুর সময় তার জবান দিয়ে কালিমা বের হইতেছে না।
যদি তুমি মাফ না করো, যদি তুমি দিল থেকে তাকে ক্ষমা না করো, তোমার সন্তান কিন্তু আজকে মৃত্যু শয্যায় শায়িত অবস্থায় কালিমা ছাড়া মৃত্যুবরণ করবে। এজন্য তোমার কাছে বলি, তুমি তোমার সন্তানকে যদি পারো ক্ষমা করে দাও। মা ডাক দিয়ে বলেন, আমি তো মা, আমার সন্তান আমার কাছে হাজার অন্যায় করতে পারে, আমার সন্তান আমার কাছে অসংখ্য অগণিত অন্যায় অপরাধ করতে পারে, কিন্তু আমি মা হিসেবে যদি কষ্টে থাকি, আমি মা হিসেবে যদি তার উপর অসন্তুষ্ট হয়ে থাকি, আমার সন্তান যদি এর দ্বারা জান্নাত হারিয়ে ফেলে, আমার সন্তান যদি এর দ্বারা জাহান্নামে যায়, আমি মা হিসেবে এইটা সহ্য করতে পারবো না। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাক্ষী রেখে আমি বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সাক্ষী রেখে বলতেছি, আমি আমার সন্তানের উপরে যত কষ্ট পেয়েছি, আমি আমার সন্তানের কাছে যত কষ্ট পেয়েছি, আমি আপনাকে সাক্ষী রেখে আমার সন্তানকে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই মহিলা মাফ করার কথা বলল, সাথে সাথে সাহাবায়ে কেরাম দৌড়ে আসলো আল্লাহর নবীর কাছে। আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক সাহাবী তো মারা গেছে, কিন্তু মৃত্যুর সময় তার জবান দিয়ে বের হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আপনাদেরকে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন মা বাবার সাথে সৎ আচরণ করার জন্য, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সৎ আচরণ করার কথা বলেছেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আরেক আয়াতের মধ্যে বলেন, হে সন্তানেরা, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, তুমি তোমার মা বাবার সাথে সৎ আচরণ করো, কারণ তোমার মা তোমাকে দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ করতে গিয়ে কষ্ট যাপন করেছেন। কষ্ট করছেন কি করেন নাই? তোমার বাবা তোমাকে লালন পালন করতে কষ্ট করেছেন। মনে রাখো, তোমার মা যদি তোমার উপর অসন্তুষ্ট হয়ে যায়, তোমার বাবা যদি তোমার উপর অসন্তুষ্ট হয়ে যায়, তোমার মহান রব তোমার উপর অসন্তুষ্ট হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদর রব্বি বিরিদাল ওয়ালিদাইহি সাখতুর রব্বি বিসাখতিল ওয়ালিদাইহি।
তোমার রবের সন্তুষ্টি হলো তোমার মা বাবার সন্তুষ্টির উপরে, আবার তোমার রবের অসন্তুষ্টি হলো তোমার মা বাবার অসন্তুষ্টির উপরে। বুঝে রাখলে বলেন তো দেখি, আমাদের উপরে যদি আমাদের মা বাবা অসন্তুষ্ট থাকে তাহলে কে অসন্তুষ্ট হবেন? সবাই জোরে বলেন, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবেন। আবার আমাদের উপরে যদি মা বাবা সন্তুষ্ট থাকে তাহলে আমাদের উপর সন্তুষ্ট হয়ে যাবেন কে? আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন। বলেন তো দেখি, আখেরাতে নাজাত পাওয়ার কোনো উপায় আসেনি আল্লাহ যদি আমাদের উপর সন্তুষ্ট থাকে? আছে? নাই। এজন্য আপনাদেরকে বলি, যদি আপনারা আপনাদের মা যদি বেঁচে থাকে, আপনাদের বাবা যদি বেঁচে থাকে, তাহলে আপনাদের মা বাবার কাছে যান, গিয়ে পা ধরে চোখের পানি ছেড়ে দিয়ে মা বাবার কাছে বলেন, মা বাবা কত গুনাহ করেছি, কত কষ্ট করেছি, তোমার বিরুদ্ধাচরণ করেছি, কত কষ্ট তোমাকে দিয়েছি। মা তুমি কত রান্না করেছ, সামান্য একটু লেট হইলে প্লেটটা ছুঁড়ে মেরে দিয়েছি, কত কষ্ট পেয়েছো, তোমার চোখে কত পানি আমি ফেলেছি। আজকে মা তোমার পা ধরে ক্ষমা চাই, কারণ তুমি মা হিসেবে যদি আমাকে মাফ না করো, কাল কিয়ামতের দিন নাজাত পাওয়ার কোনো সম্ভাবনা নাই। যাদের মা বাবা বেঁচে আছে মাফ চাইবো না ইনশাল্লাহ? বুড়া হয়ে গেছেন দেখে গিয়েছে, হ্যাঁ দাড়ি পেকে গেছে, এই জন্য কি কিছু হয়েছে? মার পায়ে ধরে মাফ চাওয়া যাবে না? যদি মাফ না চাই, যদি জাহান্নামে যায়, এটা ভালো হবে? আমরা কষ্ট করে মার পায়ে ধরে মাফ চাবো। আর যদি মা বেঁচে না থাকে, একদিনও মার কবরে যাই না, বছরে একবার গিয়া মৃত্যুবার্ষিকী পালন করি, কিচ্ছু লাভ নাই। সন্তান আপনি কিচ্ছু পারেন না, মার কবরের পাশে দাঁড়ান, মার কবরের পাশে দাঁড়ায়া, বাবার কবরের পাশে দাঁড়ায়া আল্লাহর কাছে বলেন যে আল্লাহ, আমার মা আমারে ছোটোবেলায়, আমার মা আমারে শিশুকালে যেইভাবে লালন পালন করছে যত্ন কইরা, আল্লাহ তুমি আমার মা বাবারে সেইভাবে কবরের মধ্যে আল্লাহ তুমি দেখভাল করিও। পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ মার কবরের পাশে দাঁড়ায়া বলতে পারবেন এটা? আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন, সবাই বলেন আমিন।